নমস্কার বন্ধুরা, মৌয়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দেখুন কি অবস্থা, সকালটা এইভাবেই শুরু করলাম। রাস্তায় জল থই থই করছে, তাও আজকে অনেকটা পরিষ্কার, এই আর কি। যাই হোক, জলখাবারের রুটি, তার সাথে একটু এগ তড়কা বানিয়ে নিয়েছি, সেই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করব। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলছে আর কি, সামনে পুজো চলে এসছে, তার মধ্যে এরকম পরিস্থিতি, মানুষের দুর্যোগের শেষ নেই। আর কি বলবো বলুন, খুবই খারাপ লাগছে। ঈশ্বরকে ডাকছি, মাকে ডাকছি যেন খুব ভালো কাটুক পুজোটা সবার, সবাই যেন একটু আনন্দ করতে পারে। আমাদের তো এটাই একমাত্র দুর্গা উৎসবটাই তো আমাদের প্রধান উৎসব বাঙালির, সব কিছু আনন্দ হয়েছে এই মাকে ঘিরে। দেখুন মাঠের অবস্থাটা, মনে হচ্ছে পুকুর না মাঠ বোঝার উপায় নেই। জাল নিয়ে বাচ্চাগুলো মাছ ধরছে। বাজারে চলে এসে বিভিন্ন রকমের মাছ রয়েছে, সব রকমের মাছগুলো একটু দেখিয়ে দিলাম। তার মধ্যে আমি একটু কাতলা মাছ নিয়ে নিয়েছি। নিয়ে বাড়ি আসলাম, বাড়ি এসে চান করলাম, চান করে পুজো করলাম, রান্নাঘর পরিষ্কার করে এখন একটুখানি চুলটা ঠিকঠাক করে নিচ্ছি। এই সময়টা আমার সম্পূর্ণ নিজস্ব সময়, সব কাজ সেরে ঘড়ির কাঁটা প্রায় একটা ছুঁই ছুঁই সমস্ত কাজ সেরে নিয়েছি। নিয়ে আজকে একটু শ্যাম্পু করলাম, একটু মাথায় কালার করতে হবে আগামী দিনে, বুঝতেই তো পারছেন পুজো আসছে, একটু সাজুগুজু করতে করতে তো হবে। যতই দুঃখ হোক, যতই কষ্ট হোক, হাসি মুখে সব কিছুকে অ্যাকসেপ্ট করতে হবে। জীবন মানেই চড়াই উতরাই, কিছু করার নেই, সবটাকে মেনে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। ভালো দিকগুলো আপনাদের সামনে তুলে ধরি, দুঃখের দিকগুলো নয়, আমার জন্যই আলাদা করে তোলা থাক। আমার জীবনে সমস্যা নেই এমনটা নয়, আছে তো অবশ্যই, থাক, সেগুলো একান্তই ব্যক্তিগত। ভালো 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 দিকটা না হয় আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আপনারা পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এইটুকুই আপনাদের কাছে দাবি, অনুরোধ। আর কি বলবো, বিকেলে একটু বেরোনোর কথা আছে, একটু যাব, একটু ডাক মানে একটা ডাক্তারের কাছে যাবো আর কি। দাঁত নিয়ে খুব ভুগছিলাম, মানে আমি তো ভুগেইছি, আমার হাজব্যান্ডও ভুগছে, সেই জন্য একটু দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার কথা আছে। সকালে ঝটপট করে সব কাজ করে এবার বিছানা চাদরটা অনেকদিন হয়ে গেল পুরো, মানে বেশ কদিন ব্যবহার করছি, যাই হোক তিন চার দিন অন্তর অন্তর তো তুলে দিই, তো একটা কাঁচা চাদর পেতে দিলাম।
দিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো। এই করতে করতেই বিকেল চারটে সাড়ে চারটে বেজে যাবে। হুম, তারপর সন্ধে দেবো, দিয়ে বেরোবো।
ওকে,
এখন বাজে প্রায়
এক হাঁটু করে জল।
জল, সেই জল ভেঙে ওগুলো দেখিয়ে যাচ্ছে।
পৌনে ছটা, সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে। চলে যাচ্ছি বলেছিলাম যথারীতি ডাক্তারের কাছে।
ক্ষমতা আছে লোকজনের।
যাই দেখি, দাঁত নিয়ে ভীষণ সমস্যা দুজনেরই, একটু দেখিয়ে আসি কি বলে ডাক্তার। পুজোর আগে পরে তার ডাক্তার পাওয়াও যাবে না, সমস্যা বাড়লে খুব অসুবিধায় পড়বো।
এখানে জোরে বৃষ্টি হয়ে গেল তো এবার লাঠি নিয়ে এই নিয়ে মাছ ধরছে, ভিতরে কোথাও পুকুর আছে।
যাই হোক, অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখবেন,
সেখানে চলে
হ্যাঁ, ওই
ভালো করে, ছোট ভিডিও নয়, ছোট
সেটা আমার মাঠেও
সাগরবাবু,
ভিডিও।
কালকে সব মাছ ধরেছে।
সাগরবাবুর সাগরবাবুর বাড়ির পিছনটাতে সামনেটাতে পুকুর।
আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, ঠিক আছে? ডাক্তারের চেম্বার এটা, বসে আছি। যাই হোক, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। এবার বাড়ি ফেরার পালা, দেখুন কি অবস্থা, সন্ধ্যেবেলাতেও জল লাগে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।